বন্ধুরা, আজকে আমি আমি একটি নাস্তা তৈরি করব বিকালের জন্য। বিকালের জন্য আমি একটি নাস্তা তৈরি করব, সেই জন্য আমার লাগবে দুই চামচ চিনি, স্বাদ মতো স্বাদ মতো লবণ, তারপরে এক অল্প সামান্য একটু বেকিং পাউডার, বেকিং হ্যাঁ বেকিং পাউডার, হ্যাঁ, তারপরে একটি এই যে একটি ডিম ফেটে ভেঙে রেখেছিলাম, সেইটা এই ডিমটা। এখন আমি এক চামচ ইস্ট দিব, ইস্ট এক চামচ ইস্ট দিব, ইস্ট। এখন আমি এটাকে ভালো করে ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করব। এখন আমি এখানে দেড় কাপ আটা ঢেলে দেব। এটা দিয়েই আমি নাস্তাটা বানাবো। তাহলে বন্ধুরা তুমি দেখো কিভাবে আমি এই নাস্তাটা বানাই। এটা বানাইলে বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, মেহমানদের দেওয়া যায় এবং ঘরের নাস্তার জন্যে সবসময় এটা করতে পারি আমরা সবাই বন্ধুরা। এখন আমি চামিচে যতক্ষণ পারি করব, তারপর আমি হাতে মেখে নেব। দেখো বন্ধুরা, ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন উপরে দিয়ে আমি একটু তেল দিয়ে সুন্দর করে দশ মিনিটের জন্য ঢেকে দেব। তাহলে আমি দশ মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। দেখো কত সুন্দর ফুলছে। এ দেখো আঙ্গুলটা ঢুকে গেছে একদম নিচ পর্যন্ত। এখন আমি কিছুক্ষণ আবার মথে নেব। দেখো বন্ধুরা, ডোটাকে আমি এভাবে করে নিয়েছি। এখন আমি এখন একটু সামান্য একটু এখানে এই যে পানি পানি দিয়ে একটুখানি সামান্য মুখুরি একটু তিল ছিটাই দেবো, চারিদিক থেকে একটুখানি তিল ছিটাই ছিটিয়ে দেবো। যে তিল, সাদা তিল, এটা আমি ছিটাই দেবো। হুম, হয়েছে। এখন এটাকে করে দেবো। দেখো, হুম হুম এখন আমি এটাকে কাটবো। এভাবে আমি কেটে নেব সমান করে। যে যেভাবে যার যেভাবে ভালো লাগে সে সেভাবে কেটে নেবে। আমার এইভাবে ভালো লাগে তাই আমি এইভাবে কেটে নেব বন্ধুরা। হ্যাঁ, তোমরা যেভাবে মনে চায় সেভাবে শেপ দিয়ে নেবে।
দেখো বন্ধুরা, আমি এটা কেটে নিয়েছি। এভাবে তুলে তুলে আমি তেলের মধ্যে নিয়ে ভেজে নেব। তাহলে আমি এই যে ফ্রাই প্যান চুলাই দিয়েছি, এখন আমি তেল দেব। এখন বন্ধুরা আমি নাস্তাগুলি এভাবে আমি দিয়ে দেব, তুলে তুলে দিয়ে দেব। দেখো তোমরা, এভাবে আমি তেলের ভিতরে দেব। লো আছে তেলটা আমি গরম করে নিয়েছি, বেশি দেই না কারণ নিচে পুড়ে যাবে, এটা হবে না ঠিক মতন, সেই জন্য। এখন দেখো বন্ধুরা আমার নাস্তাটা। দেখো বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে একটুখানি ঢেকে দিয়েছি। দেখো কি সুন্দর হইতেছে, তোমরা দেখো তাহলে। দেখো বন্ধুরা, বিকালের নাস্তাটা আমার হয়ে গেছে। এখন আমি নাস্তাটাকে পরিবেশন করে তোমাদের দেখাবো, তাহলে তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমার নাস্তাটা হয়ে গেছে। তোমাদের যদি আমার এই নাস্তাটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক দিবা এবং শেয়ার করে দেবা, আর আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। দেখো আমি অনেক সুন্দর করে চেষ্টা করছি তোমাদের মতো করতে, হয়েছে কি না আমি জানি না, যাই হোক তোমরাই বিবেচনা করবা আর আমাকে অবশ্যই অবশ্যই লাইক দিবা। খোদা হাফেজ।